ঠাকুরগাঁওয়ে অনুষ্ঠিত হলো চাকরির মেলা। আজ ১লা ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল ১১টায় ঠাকুরগাঁও সদর উপজেলার হাজীপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে চাকরির মেলার আয়োজন করেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস। দর্শক, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, চাকরির মেলায় বাইক রাইডার পদে প্রায় ৪০০ জন চাকরিপ্রার্থী এ মেলায় অংশগ্রহণ করেন, যারা ঠাকুরগাঁও সদর উপজেলা সহ বিভিন্ন উপজেলা থেকে এ চাকরি মেলায় অংশগ্রহণ করার জন্য এসেছেন। চাকরি মেলায় সাথে সাথে চাকরির জন্য আবেদন করেন এবং চাকরির ভাইবা দেয়। এ সময় চাকরি মেলায় উপস্থিত ছিলেন Mohammad Rasel Rana, manager, Thakurgaon Steadfast Courier Service এবং general manager Mohammad Tushar, Steadfast Courier Service, Thakurgaon. Thakurgaon থেকে নাজিমুল ইসলাম, দৈনিক বিজয় নিউজ।
বলেন আপনি, কিন্তু পিক আপটা করায়। আপনি আপনার যে এরিয়া আছে ওই এরিয়ার কিছু মার্চেন্ট আছে মনে করেন যারা আমাদের ঢাকা থেকে পার্সেল নেয়, আমাদের তো বিজনেস হচ্ছে ওইটা প্রোডাক্ট ওনার, আমরা খালি জাস্ট একটা মাধ্যম, কারণ উনি আমাদেরকে 20টা পার্সেল দিবে, ওটা মনে করেন যে আর রাত 8টার সময় দিতে পারে। আপনার এইখানে অফিস, এখান থেকে মনে করেন যে টার্মিনালের এখানে দিতে পারে, যায় আপনি নিয়ে আসেন, এরকম একটু ব্যতিক্রম থাকতে পারে। আর এটার জন্য আপনারা আবার আলাদা করে ফিক্স কিছু টাকা পাবেন, 3000 বা 4000, এটাই শুধু ফিক্স থাকবে, বাকি পুরোটাই হচ্ছে আপনার কমিশন বেস। কারণ কমিশন আমাদের অনেক, আর কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন। এটা হচ্ছে আপনার, এটা আপনাকে ওইভাবে ডাকবেন, কারণ ওনারাও তো জানেন যে 3টার সময় একটা লোককে ডাকবো, ওটা তো পসিবল না। আর আপনার যখন আপনার অফিসে থাকে, অফিসে আপনারা অফিসে থাকতেছেন 10 জন, আপনার গাড়িটা আসলো মনে করেন যে 5টার সময়, তখন তো মনে করেন 10 জনের তো 3-4 জন ডিউটি করবেই, মালগুলো আমাদের তো লোডার আনলোডার নাই, 2-4 জন করতে পারে যে আপনার ডিউটি আছে এই সময় মালগুলো নামায় খালি অফিসে নিয়ে আসতে হবে। কিন্তু আপনাকে, আর আপনার তো এরিয়ায় থাকতেছে হাফ কিলো 1 কিলোর মধ্যে, আপনাকে কে 3টে 4টার সময় পাঠানো?
Thank you, আপনি আমাকে বুঝতে পারছেন, মানে যে ছেলেটা বেশি কাছাকাছি থাকে ওই প্যারাটা বেশি থাকে রাত্রে।
ওটা তো স্বাভাবিক, এটা তো হবেই।
আমি যেটা দেখছি।
আমরা মনে করেন যে আমার বাসায়।